পাঁচটা প্লেয়ারের ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে IPL 2025-এর পর। IPL 2025 সালে এই পাঁচটা প্লেয়ার খুবই খারাপ পারফরমেন্স করেছে। যতটা আশা তাদের কাছ থেকে ছিল সেই আশাতে খাড়ো হতে পারেনি এবং এই পাঁচটা প্লেয়ারের ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে এই আইপিএল শেষ হওয়ার পর এবং IPL 2026 সালে এই পাঁচটা প্লেয়ার চান্স নাও পেতে পারে। তো কোন পাঁচটা প্লেয়ারের ক্যারিয়ার শেষ হতে চলেছে IPL 2025-এর পর অবশ্যই তোমাদেরকে বলবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। নাম্বার 1, রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন অনেক বড় একটা প্লেয়ার, অনেক বছর থেকে সে আইপিএল খেলছে, কিন্তু IPL 2025 সালটা তার জন্য খুবই খারাপ গিয়েছে। IPL 2025 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে সে ক্রিকেট খেলছিল এবং চেন্নাই সুপার কিংসে সে ফিরে এসেছে, নিজের হোম মাঠে সে ক্রিকেট খেলছিল চেন্নাই সুপার কিংসের দল থেকে। আশ্বিনের বাড়ি চেন্নাইয়ে এবং চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে সে ভালো পারফরমেন্স করতে পারতো, কিন্তু নিরাশাজনক পারফরমেন্স করেছে। চেন্নাইয়ের মাঠে স্পিন বোলারদের হেল্প হয়, কিন্তু তা সত্ত্বেও রবিচন্দ্রন অশ্বিন ভালো পারফরমেন্স করতে পারেনি এবং প্রত্যেকটা ব্যাটসম্যান রবিচন্দ্রন অশ্বিনের আগাদিকে ভালো পারফরমেন্স করেছে এবং রবিচন্দ্রন অশ্বিনকে অনেক মার মেরেছে। তো ওই জন্যই রবিচন্দ্রন অশ্বিনের ক্যারিয়ার আমার মনে হয় শেষ হতে চলেছে IPL 2025-এর পর। IPL 2026 সালে সে চান্স নাও পেতে পারে বা রবিচন্দ্রন অশ্বিন নিজেও ঘোষণা করে দিতে পারে কি আমি আর আইপিএল খেলবো না। এই কাজটা রবিচন্দ্রন অশ্বিন করতে পারে। 2 নম্বর হচ্ছে আরও একটা প্লেয়ার চেন্নাইয়ের রাহুল ত্রিপাঠী। রাহুল ত্রিপাঠী এই IPL 2025 সালে খুবই খারাপ পারফরমেন্স করেছে চেন্নাই সুপার কিংসের তরফ থেকে। চেন্নাই সুপার কিংস অনেক আশা নিয়ে তাকে নিয়েছিল কি সে 3 নম্বরে ব্যাটিং করবে এবং চেন্নাই সুপার কিংসকে ম্যাচ জেতাবে, কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে খুবই নিরাশাজনক পারফরমেন্স তার হয়েছে। এই আইপিএলে খুবই খারাপ পারফরমেন্স তার হয়েছে এবং 7-8টা ম্যাচে তাকে সুযোগ দিয়েছে খেলার, কিন্তু একটাতেও কোনো 50 করতে পারেনি বা 20-30 রানও করতে পারেনি এই IPL 2025 সালে। তো আমার মনে হয় তার কেরিয়ারও শেষ হতে চলেছে IPL 2025-এর পর এবং IPL 2026 সালে সে আর সুযোগ নাও পেতে পারে। এবং 3 নম্বর হচ্ছে দীপক হুডা, আরও একটা চেন্নাই সুপার কিংসের প্লেয়ার। দীপক হুডাকে IPL 2025 সালে প্রথমবার চেন্নাই সুপার কিংস কিনেছিল, কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে সেও ভালো পারফরমেন্স করতে পারেনি এবং প্রত্যেকটা ম্যাচে সে ফেল হয়েছে। 4-5টা ম্যাচ খেলার সুযোগ পেল দীপক হুডা চেন্নাই সুপার কিংসের তরফ থেকে, কিন্তু সেও ভালো পারফরমেন্স করতে পারলো না এবং ফেল হলো পুরোপুরিভাবে। তো আমার মনে হয় চেন্নাই সুপার কিংস ওই জন্যই 10 নম্বরে আছে পয়েন্টস টেবলে। তাদের ব্যাটসম্যানরা এই বছর রানই করতে পারেনি। দীপক হুডা, রাহুল ত্রিপাঠী, তারপর রবিচন্দ্রন অশ্বিন বোলিংয়ে কেউ ভালো পারফরমেন্স করতে পারেনি, ওই জন্যই চেন্নাই সুপার কিংস পয়েন্টস টেবলে 10 নম্বরে আছে। তো আমার মনে হয় দীপক হুডারও কেরিয়ার শেষ হতে চলেছে IPL 2025-এর পর। সেও IPL 2026 সালে চান্স নাও পেতে পারে। চেন্নাই সুপার কিংস তাকে রিলিজ করে দিতে পারে এবং IPL 2026 সালে যে মিনি নিলাম হবে সেখানে তাকে কোনো দল কিনতে নাও পারে। 4 নম্বর হচ্ছে Quinton de Kock. Quinton de Kock IPL 2025 সালে কেকেআর দল থেকে খেলছেন এবং তাকে কেকেআর 7টা ম্যাচ সুযোগ দিয়েছিল এবং 7টা ম্যাচের মধ্যে একটাতে সে স্কোর করেছিল 97 রান এবং কলকাতাকে ম্যাচ জিতেছিল, কিন্তু তারপর সবগুলো ইনিংস তার ফেল হয়েছে এবং ভালো পারফরমেন্স সে করতে পারেনি। কেকেআর দল প্লেইং 11 থেকে ড্রপ করে দিয়েছে কুইন্টন ডিকককে। তো আমার মনে হয় কুইন্টন ডিককেরও এই আইপিএল সিজনের পর তার কেরিয়ার শেষ হতে চলেছে, কেননা IPL 2024 সালেও লখনৌ সুপার জায়ান্টসের দিক থেকে সে খেলছিল এবং সেখানেও তার খারাপ পারফরমেন্স হয়েছিল 7-8টা ম্যাচে এবং লখনৌ সুপার জায়ান্টসও তাকে বসিয়ে দিয়েছিল। তো আমার মনে হয় 2 বছর লাগাতার খারাপ হলো কুইন্টন ডিককের। তো আমার মনে হয় IPL 2026 সালে সে আর সুযোগ নাও পেতে পারে, কোনো দল তাকে নাও কিনতে পারে। এবং 5 নম্বরে হচ্ছে Glenn Maxwell. Glenn Maxwell IPL 2025 সালে পাঞ্জাবের তরফ থেকে ক্রিকেট খেলছেন এবং IPL 2024 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে হয়ে খেলেছিল এবং 2024 সালে খুবই খারাপ পারফরমেন্স তার হয়েছিল, বাজে পারফরমেন্স হয়েছিল। ওই জন্যই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে ছেড়ে দিয়েছিল, রিলিজ করে দিয়েছিল। কিন্তু 2025 সালে পাঞ্জাব কিংস তাকে কিনেছিল এবং পাঞ্জাব কিংসের তরফ থেকেও তার নিরাশাজনক পারফরমেন্স হচ্ছে। তো পুরোপুরিভাবে গ্লেন ম্যাক্সওয়েল IPL 2025 সালেও ফেল হচ্ছে এবং আইপিএলে তার পারফরমেন্স মোটেই ভালো নেই এখন পর্যন্ত, তার রেকর্ড যেটা বলছে। তো অস্ট্রেলিয়া দল থেকে সে ভালো খেলে, কিন্তু আইপিএলে যখনই চলে আসে তখন তার ব্যাটে রান আসে না এবং পুরোপুরিভাবে ফেল হয় প্রত্যেকটা সিজনে আইপিএলের। তো আমার মনে হয় গ্লেন ম্যাক্সওয়েলের ক্যারিয়ারও IPL 2025-এর পর শেষ হতে চলেছে এবং IPL 2026 সালে কোনো দল তাকে নাও কিনতে পারে। তো এই 5টা প্লেয়ার IPL 2025-এর পর IPL 2026 সালে সুযোগ নাও পেতে পারে। কি মনে হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। এই 5টা প্লেয়ার কি আর সুযোগ পাবে IPL 2026 সালে? অবশ্যই কমেন্ট করে জানাও।